নমস্কার। লেবু চাষিদের সমস্যার শেষ নেই। কখনো ফুল না আসা, ফুল এলেও সেসব ঝরে যাওয়া। অনেকের আবার সমস্যা ফুল না এসে নতুন পাতা গজানো, সে এক মহা সমস্যা। একজন আমাকে বললেন, ফুল তো ঝরা শুরু হয়েছে সেই কবে থেকেই, এখন নতুন সদ্য আসা পাতাগুলো সেগুলো ঝরা আরম্ভ হয়েছে। কারো কারো মুখে আবার সাময়িক হাসি ফুটছিল, কারণ দু চারটে কুড়ি দেখা যাচ্ছে, কিন্তু একসময় দেখা যাচ্ছে সেসব কুড়িও কিন্তু ঝরতে আরম্ভ করেছে। আজকের প্রতিবেদন এই সমস্ত ঝরাঝারি নিয়ে। কুড়ি ঝরা, ফুল ঝরা, পাতা ঝরা, সম্পূর্ণ ঝরা বন্ধ হবে আজকের আলোচনায়। প্রথম আলোচনা হবে লেবু গাছের ফুল ঝরে যায় কেন। লেবু গাছের ফুল মেন কয়েকটি কারণের জন্য ঝরে যায়। এর প্রথম এবং প্রধান কারণ হচ্ছে ছত্রাকের আক্রমণ, দ্বিতীয়ত হচ্ছে গাছে খাদ্যের ঘাটতি, তৃতীয়ত হচ্ছে রোগ পোকার আক্রমণ, আর চতুর্থ হচ্ছে অধিক পরিমাণে খাদ্য ব্যবহার। প্রথম হবে খাদ্যের অধিক ব্যবহারের ফলে। আমরা জানি যখন ফ্লাওয়ারিং স্টেজ চালু হবে, যে কোনো গাছের ফুল আসা স্টার্ট হবে, তখন নাইট্রোজেন যুক্ত খাবার কিন্তু গাছে দেওয়া যাবে না। নাইট্রোজেন গাছের বৃদ্ধি ঘটায়, পাতা ডাল গজাতে সাহায্য করে, তাই অনায়াসে কিন্তু সেসব ফুল ঝরে যায়, কারণ গাছ তখন বৃদ্ধিতে মন দেয়, ফুলের জন্য নয়, ফলের জন্য নয়। দ্বিতীয় মারাত্মক সমস্যাটি হচ্ছে ছত্রাকের আক্রমণ। কারণ লেবু গাছ দীর্ঘদিন ধরে কুয়াশা ধুলো ময়লাতে একদম ভরপুর থাকে। কুয়াশা ধুলো ময়লা কিন্তু ছত্রাকের জন্ম দেয়। তাই আমরা যদি প্রথম থেকে ভালো ছত্রাকনাশক ব্যবহার করে দিই, অন্তত ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক লিটারে 1.5 গ্রাম করে গুলে 2 থেকে 3 বার স্প্রে করে দিই, সেই সমস্যা কিন্তু থাকবে না। তাই দ্বিতীয় কারণটি অবশ্যই ছত্রাকের আক্রমণ। আরেকটি কারণ অবশ্যই অপুষ্টিতে ভোগা। কারণ শীতের সময় গাছ ডরমেন্সিতে ছিল, আমরা সেভাবে খাবার প্রয়োগ করিনি, কিন্তু যখনই সে গাছে ফুল আসতে শুরু করেছে, আমরা যদি পুষ্টিকর খাবার ব্যবহার না করি, ফুল আসার অনুকূল পরিবেশ তৈরি না করতে পারি, তবে কিন্তু সে ফুল অবশ্যই ঝরে যাবে। কারণ গাছে এখন খাদ্যের মহা ঘাটতি চলছে। তাই আমাদের কিন্তু খাদ্যের দিকে নজর দিতে হবে। খাদ্যের অভাব হলে ফুল কিন্তু অবশ্যই ঝরে যাবে।
আরেকটি কারণ হতে পারে জলের ব্যবহার বেশি বা কম। শীতের সময় আমরা গাছে তেমন জল প্রয়োগ করিনি, ফুল আসার জন্য ওয়াটার ম্যানেজমেন্ট সঠিকভাবে করেছি। এখন যদি সেভাবে অল্প জল দিয়ে যাই, ফুলের বোটা শুকিয়ে যাবে, ফুল কিন্তু ঝরে যাবে। বা অধিক পরিমাণে জল দিয়ে গাছে যদি রুট ড্যামেজ হয়ে যায়, তবেও কিন্তু ফুল ঝরে যাবে। আরেকটি কারণ হচ্ছে ফুলে পলিনেশন না হওয়া। অনেক সময় আমরা ফুল ফুটার সময় কিন্তু ভুলবশত কীটনাশক স্প্রে করে দিই বা বোরন জাতীয় খাবার গাছে ব্যবহারই করি না। যদি ফুলে ভালো পরাগরেণু তৈরি না হয় বা ফুলে ভালো পলিনেশন না হয়, সে ফুল কিন্তু ঝরেই যাবে। সে কুড়িও যদি আসে, সে কুড়িও ঝরে যাবে। তাই ফুলে যেন ভালো পলিনেশন হয় সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। দর্শক, যত পরিমাণে ফুল আসবে তত পরিমাণে লেবু হবে না, এটা কিন্তু স্বাভাবিক, ফুল ঝরবেই। কিন্তু সেই ঝরাটি যদি হয় সম্পূর্ণ গাছ ন্যাড়া হয়ে যাওয়া, সেটা কিন্তু আমরা মানতে পারবো না। আমাদের কি করতে হবে, যখন গাছে ফুল আসা শুরু হবে বা ফুল পরিণতভাবে চলে আসবে, আমাদের কিন্তু ছত্রাকনাশক অবশ্যই ব্যবহার করতে হবে। কারণ ছত্রাকের আক্রমণে সবথেকে বেশি ফুল ঝরে যায়। আমরা অনায়াসে ব্যবহার করে দিব অ্যান্ট্রাকোলের মতো ছত্রাকনাশক, লিটারে 1.5 গ্রাম করে গুলে 8 থেকে 10 দিন পর পর দুবার আমরা স্প্রে করে দেব। তবেই কিন্তু ছত্রাকজনিত কারণে ফুল ঝরা, পাতা ঝরা, গুটি ঝরা, এই যে তিনটি সমস্যা বললাম, তিনটি সমস্যার কিন্তু একটি সলিউশন, সম্পূর্ণ ঝরা বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় কারণটি হচ্ছে পুষ্টিকর খাদ্যের অভাব। কারণ বিগত কয়েক মাস কিন্তু আমরা খাবার ব্যবহার করিনি। এখন যদি খাবার ব্যবহার না করি, গাছ যদি অপুষ্টিতে ভোগে, এত সুন্দর করে আসা ফুলগুলো কিন্তু অনায়াসে ঝরে যাবে। তাই আমাদের তরল খাবার ব্যবহার করতে হবে। সেই তরল খাবারের মধ্যে পটাশিয়াম এবং ফসফরাস যেন সঠিক পরিমাণে থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমরা 0-0-50 বা ফসফরাসযুক্ত খাবার গুলে গাছের গোড়ায় দিয়ে দিতে পারি, বা 0-0-50 গাছে স্প্রে করা যায়, বা কিচেন লিকুইড কম্পোস্ট, যে কম্পোস্টটি সব ধরনের সবজি পচিয়ে বানানো হয়, বা সেখানে এক মুঠি সর্ষার খোল জলে ভিজিয়ে 1 লিটার সে জলের সঙ্গে 10 লিটার সাধারণ জল মিশিয়ে কিন্তু গাছের গোড়ায় দিয়ে দেওয়া যায়। গাছ যদি সঠিক পুষ্টি পায় তবে কিন্তু অধিক পরিমাণে ফুল ঝরা, পাতা ঝরা এই সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। আমরা ব্যবহার করব ভালো মানের কোনো অনুখাদ্য। যদি গাছ দুর্বল থাকে, ফুল ঝরার প্রবণতা অত্যাধিক থাকে, এ সময় কিন্তু বায়োভিটা এক্স ব্যবহার করা যায়। একটি ভালো জৈব অনুখাদ্য আপনারা অবশ্যই ব্যবহার করে দেবেন। সঙ্গে ব্যবহার করবেন বোরন 20%। বোরন গাছে অধিক পরিমাণে পরাগরেণু তৈরি করতে সাহায্য করবে, ফুলের বোটা মজবুত করতে সাহায্য করবে এবং সে ফুলে ভালো পলিনেশন হবে। তবে কিন্তু সে ফুল ঝরা এবং গুটি ঝরা দুই কিন্তু রোধ পাবে।
সদ্য আসা এই ফুলগুলো, কুড়িগুলো খুবই সেন্সিটিভ হয়। যদি একদিনের জন্যও আমরা জল দিতে মিস করি বা অধিক জল ব্যবহার করে দিই কখনো, তবে কিন্তু এই কুড়িগুলো ঝরে যাবে। তাই আমাদের জল দেওয়ার ক্ষেত্রে খুবই দায়িত্ববান হতে হবে। দর্শক, লেবু গাছের এই সময়টি হচ্ছে তার আদর্শ সময়। এই সময় যদি আমরা পরিচর্যায় ঘাটতি রাখি বা খামখেয়ালি করি, তবে কিন্তু সারা বছরের জন্য গাছ কিন্তু থাকবে ন্যাড়া। তাই এখন গাছের গোড়া অবশ্যই মশা রাখবে। আর যে সমস্ত টিপসগুলো আলোচনা করলাম, যদি আপনারা একটু খেয়াল করে একটু মেনে চলেন, তবে কিন্তু এই যে পাতা ঝরা, ফুল ঝরা, কুড়ি ঝরা, এই যে অনেক রকম ঝরার সমস্যাগুলো, সেগুলো কিন্তু আর শুনতে হবে না, দেখতে হবে না। গাছ ভরে থাকবে আপনার লেবুতে। দর্শক, শেষে আপনাদের আমি একটি ডেমো দেখাতে যাচ্ছি। দেখুন, আমার এই গাছটি একটু পুরনো গাছ, 3-4 বছরের পুরনো গাছ। গাছে কিন্তু প্রচুর ফুল এসছে। গাছটির অবস্থা যে খুব ভালো বলবো তেমনও নয়, গাছটি একটু হেলে গিয়েছিল। প্রচুর ফুল আসার পরে গাছের গোড়ায় দেখুন, এই যে আমি নিয়ে যাচ্ছি, দেখুন প্রচুর পাপড়ি পড়ে আছে। আমি ঝাড় দেইনি দেখাবো বলে, কিন্তু দেখুন এখানে একটি কুড়িও দেখাতে পারবেন না যেটি ঝরে গিয়েছে। দর্শক, ঝরেনি বলে যে ঝরবে না তেমন নয়, অবশ্যই ঝরবে, কিন্তু গাছ ন্যাড়া হয়ে যে ঝরা সে কিন্তু কখনোই হবে না। তো দর্শক, পরিচর্যা যত্ন নিয়ে ভয় পেলে হবে না এবং কি দেব কি দেব না সেসব কনফিউজ থাকলেও হবে না। সম্পূর্ণ ফুল ফুটার আগে ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করবেন, তরল খাদ্য 15 দিন পর পর দিয়ে যাবেন, পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার গাছের গোড়ায় রাখবেন, জল সঠিকভাবে ব্যবহার করবেন। বাস, এই চারটি কাজ যদি সঠিকভাবে করা যায়, আমি বললাম যে আপনাদের গাছও কিন্তু লেবুতে ভরে থাকবে, লেবু নিয়ে কোনো রকম টেনশন থাকবে না। আর আমি এই টিপস অবলম্বন করে শুধু পাতিলেবু নয়, পাতিলেবু, মালটা, মোসাম্বি, কমলা লেবু, সব ধরনের লেবু গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরিয়ে থাকি। আমার ছোট্ট চ্যানেলে সেসব ভিডিও অবশ্যই আছে, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।